২১.৫ লাখ বর্গ কিলোমিটারের মরুময় দেশ সৌদি আরব। আয়তনের দিক থেকে বিশ্বের ১২তম বৃহত্তম দেশ এটি। এবার বড় এই দেশটির অধিকাংশ এলাকায় একসঙ্গে শুরু হয়েছে মাঝারি ও ভারী বৃষ্টি, যাতে ডুবে গেছে মক্কা, মদিনা ও জেদ্দাসহ বেশিরভাগ এলাকা। সম্প্রতি গালফ নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য, যেখানে উল্লেখ করা হয়, ইতোমধ্যে আকস্মিক বন্যার সতর্কবার্তা দিয়েছে সৌদির জাতীয় আবহাওয়া দপ্তর এনসিএম। মক্কা ও মদিনার পাশাপাশি কাশিম, রিয়াদ, পূর্বাঞ্চলীয় প্রদেশ ও উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকায় ব্যাপক ঝোড়ো বৃষ্টি চলছে। মৃদু থেকে মাঝারি বর্ষণ চলছে হাইল, তাবুক, আলজৌফ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে। এছাড়াও বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে কুয়াশা। কেয়ামতের আগে বিশ্বজুড়ে বেশ কিছু আলামত প্রকাশের কথা হাদিসে উল্লেখ করা হয়েছে। ছোট আলামতগুলোর মধ্যে আরবের মরুভূমি সম্পর্কে রয়েছে বিশদ বর্ণনা। এমনই একটি হাদিসের বর্ণনা থেকে জানা যায়, কেয়ামতের আগে আরবের মরু অঞ্চলে ঝড় বৃষ্টি বেড়ে যাবে, বন্যার কবলে বিপর্যস্ত হবে আরব উপদ্বীপ, পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি পরিণত হবে সবুজ অরণ্যে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য আসবে না। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু নেয়ার মতো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদী নালায় পরিণত হবে। হাদিস বিশারদদের মতে এই হাদিসের মাধ্যমে আরব বলতে গোটা আরব উপদ্বীপকে বোঝায়, যার মধ্যে সৌদি আরব ছাড়াও রয়েছে কুয়েত, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন ও ওমান। এনসিএমের তথ্য অনুসারে সৌদির এমন আবহাওয়ার জন্য দায়ী লোহিত সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ। বর্তমানে লোহিত সাগর থেকে সৌদির বিভিন্ন এলাকায় ১৮ থেকে ৪০ কিলোমিটার গতিতে বয়ে যাচ্ছে ঝোড়ো হাওয়া। শঙ্কা রয়েছে গতিবেগ ঘন্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। সাম্প্রতিক সময়ে পুরো উপদ্বীপ জুড়ে লক্ষ্য করা গেছে আবহাওয়ার পরিবর্তন। ২০২৩ সালের নভেম্বরে বিরল তুষারপাতের সাক্ষী হয়েছে সৌদি আরববাসী। প্রচণ্ড গরম ও সোনালি টিলার জন্য পরিচিত আলজফ অঞ্চলটিতে এমন ঘটনা বিরল। সে সময়কার ভাইরাল ভিডিওতে দেখা যায় মরুভূমির বালির উপর জমে আছে তুষার, বরফের আস্তরের উপর দিয়ে হেঁটে যাচ্ছে উটের কাফেলা। এর আগে ২০২৩ সালের জুনে পবিত্র হজের সময় তীব্র তাপপ্রবাহে দেশটিতে প্রাণ হারান ১৩০০-র বেশি হজযাত্রী। আবহাওয়ার এমন বিরূপ আচরণ দেখে অনেকেই সৌদি আরবের বন্যা ও তাপপ্রবাহকে কেয়ামতের আলামত হিসেবে মনে করছে।